আজকে এমন একটা ভিডিও শেয়ার করব, এই ভিডিওটা শেষ হয়েও হয়নি। আমি যদি জানতাম শেষটা এমন হবে, আমি শুরুই করতাম না। তো চলো কি হয়েছে আমি তোমাদের বিস্তারিত বলছি। এই তো দেখো, এখানে আমার ভাই হচ্ছে তার শখের বাইকটা ক্লিন করছে। আমার ভাইয়ের অনেক শখের একটা গাড়ি, আর আমার ভাই ভীষণ যত্ন করে এই বাইকের। আমি আমার বাবার বাড়িতে বেড়াতে এসেছি, কাল যদিও শ্বশুর বাড়ি চলে যাব। তো আসার পরে আমার আম্মু আমাকে বলল, তোর হাতের রান্না খুবই ভালো লাগে, আজকে একটু রান্না করে খাওয়া। মায়ের কথা রাখতে তাই চলে গেলাম রান্না করতে। আর রান্না করতে যাওয়ার আগে আমাদের পুঁইশাক বাগান থেকে পুঁইশাক নিয়ে আসলাম। আর এই তো এটা হচ্ছে আমাদের কাঠ বাগান। আর আমাদের বাগানে দেখো আমাদের ছাগলগুলো কত খেলা করতেছে। আর আমাদের ছাগলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু ছাগল পালন করতেন। তো এই তো বাসায় চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের বাড়ি। আর আমি এখন ডিরেক্ট চলে যাব হচ্ছে কিচেনে। কিচেনে গিয়ে মানে আমাদের গ্রামের কিচেন, বাহিরের চুলা, মাটির চুলায় আমি রান্না করব। আজকে আমি অনেকগুলো আইটেম রান্না করব, সেই জন্যই প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু এমন একটা কাজ ঘটলো আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। তো একটু পরেই তোমরা দেখতে পারবে আসলে কি হয়েছিল। আজকে আমি অনেক কিছু রান্না করেছি, অনেক কিছু, কিন্তু আমি কোনো কিছুই ভিডিও করতে পারিনি। জাস্ট এই ছোট্ট একটু ক্লিপস আমার কাছে ছিল, মানে আমি ভিডিও করতে পেরেছি। আমি তো মনের আনন্দে রান্না করছিলাম আর ভাবছিলাম সবগুলো ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই তো আমি এক হাত দিয়ে রান্না করছি আর এক হাত দিয়ে ভিডিও করছি কষ্ট করে। প্রথমেই ভাবলাম যে আমি মাংস রান্না করে নেই, কারণ আমার এদিকে দুপুর হয়ে যাচ্ছিল। আর আমার ছোট দাদা আমার মতোই অনেক ফুডি, তো ওর তো ক্ষুধা লেগে যায়। সেজন্য ভাবলাম আগে মাংসটা রান্না করি, ছোট দাদা খাবে। ঠিক এতটুকু রান্নার পরেই এমন বৃষ্টি নামলো, তার আগে দেখো আকাশটা একদম কালো হয়ে গেছে। আর ওই সময় আমার রান্নাঘরে মানে কোনো আলোই আসছে না। আমি কি করব বুঝতেছিলাম না, কিভাবে কি রান্না করেছি নিজেও জানি না, বাট সবগুলো আইটেমই অনেক মজা হয়েছে। তারপরে নেমে গেল ঝুম বৃষ্টি, আর বৃষ্টি দেখলে আমাকে থামানো মুশকিল। যেহেতু আমি রান্না করছিলাম তাই আমি ভিজতে পারিনি, কারণ আমাকে অনেকগুলো আইটেম রান্না করতে হবে। আর আমার মিতা আমাকে ডাকছে, আমার মিতা নেমে গেল, কিন্তু আমি যদি তার সাথে একটু সাক্ষাৎ না করি তাহলে কি হয় বলো? তাই তো আমি চলে আসলাম একটু ভিজতে। রান্নাঘরের সামনে থেকেই বৃষ্টি ধরে ধরে একটু মুখে নিচ্ছিলাম, ধুম করে একটা বাজ পড়ে আর আমি দৌড়ে চলে যাই।